মানে রাষ্ট্রপতি হিসাবে আপনি যদি আলংকারিক ভাবে রাখতে চান রাখতে পারেন, ডক্টর ইউনূসকে রাখতে পারেন বা যে কোনো সিনিয়র সিটিজেনকে রাখতে পারেন, এতে আহামরি কোনো পার্থক্য হয় না। পৃথিবীর অনেক দেশে আছে এটা, ওই তো ডিপেন্ড করে ন্যায় নীতির উপরে। আপনি যদি মনে করেন প্যারালাল একটা, হ্যাঁ, গভর্নমেন্টের প্যারালাল কিছু একটা গড়ে তুলবেন নিজের ক্ষমতা ব্যবহার করে, হ্যাঁ, রাষ্ট্রকে দুর্বল করবেন, তাহলে আপনি এটা করতে পারেন। আর যদি মনে করেন না রাষ্ট্রকে স্ট্রং করার জন্য যেই বসুক, তবে আমার ধারণা ডক্টর ইউনূস এটাতে রাজি হবে না। হুম, ওনার রাজি হওয়ার সম্ভাবনা খুবই কম। আহ, এটা একটা স্পেকুলেশন বাজারে আনা হচ্ছে, কারণ ওনার অনেক বয়স হয়েছে, ওনার নিজের যে কাজগুলো করা দরকার সেগুলো কর- করার জন্য উনি অলরেডি বলছে, ইউনূস সেন্টারকে বলছে যে আমার অফিস রেডি করো, আমি বসবো এখানে। তো আহ, আমার মনে হয় না ডক্টর ইউনূসের এই ধরনের কোনো মানে ইচ্ছা আছে, কিন্তু হইলে কোনো আপত্তি নেই, এটা আমিও বহুবার টকশোতে বলছিলাম। বরং উনাকে রাষ্ট্রপতি বা কিছু না হইলেও, রাষ্ট্রীয় পদে না হইলেও আমি বরং মনে করি ওনাকে বাংলাদেশের একটা ন্যাশনাল অ্যাম্বাসেডর বা মানে একটা একটা এটা national representative of for global community, এরকম কিছু একটা যা হিসেবে ঘোষণা করা যেতে পারে বা রাখা যেতে পারে। যিনি অলরেডি উনি আমাদের পোস্টার বয়, হ্যাঁ, নোবেল লরিয়েট বাংলাদেশি, হ্যাঁ, তো একমাত্র বাংলাদেশি। সো সেটা তো একটা সুযোগ আমাদের আছেই ওনাকে, ওনার এটাকে কাজে লাগানোর জন্য। কিন্তু সেটাকে কাজে লাগানো এক জিনিস, পলিটিক্যাল প্রসেস আরেক জিনিস। হ্যাঁ, পলিটিক্স এমন না আপনি খুব ভালো ফুটবল খেলেন, এর মানে এই না যে আপনি, হ্যাঁ, আপনার দাঁড়িয়ে বান্ধব আপনি ভালো খেলবেন। হ্যাঁ, politics is very different game. তো রাখা যেতে পারে ওনাকে, কিন্তু আমি মনে করি এটা খুব ওয়াইজ হবে না। হ্যাঁ, পলিটিক্সটা পলিটিক্যাল সমাধান মানে সমস্যার সমাধান পলিটিক্যালি করতে হয়। যদি আপনি পলিটিক্সকে বাইপাস করে কোনো সমাধান করতে যান, তার কনসিকুয়েন্স হয় ডেঞ্জারাস। এটার প্রমাণ বহু আগে আমরা পাইছি। আপনি ওয়ান ইলেভেনের সরকারের কথা মনে আছে আপনার? হ্যাঁ, ওই সময় আপনি সাংবাদিকতা করেন অ্যাক্টিভলি, তো আমরা তো দেখছি, তাই না? তো ফলে এই জন্য পলিটিক্সকে ঠিক করতে হবে আপনার। এটা নন পলিটিক্যাল জায়গা থেকে ঠিক করার সুযোগ খুব কম। হ্যাঁ, আরেকটা যেটা হয়, ভারতেও যদি আপনি চিন্তা করেন যে রাষ্ট্রপতি, হ্যাঁ, ধরে যারে তারে কিন্তু ধরে আনা হয় না, এটা রেপুটেশন লাগে, তাই না? তো আপনার একটা এরকম রেপুটেশন ওয়ালা লোক আমাদের এখানে তো ধরেন, আমাদের এখানে রেপুটেড লোকজন কম, আমাদের এখানে বড় মানুষ কম আর কি। বড় মানুষ মানে আমি বলছি সব পোর পিপল, দস্তয়েভস্কির কথা, মানে খুব অল্পতে বিক্রি করা, মানে বিক্রি হয়, কিনতে আপনার ডলার লাগে না, টাকা হলেই কেনা যায়। সো ওই রকম হাইটওয়ালা লোকজন তো এমনিতে নেশনেই তো কম আর কি। হ্যাঁ, বেশিরভাগই তো ধরেন চোর বাটপার এবং ক্ষমতার কাছে থাকতে চায়। সো এটা একটা ডিফিকাল্ট ব্যাপার আর কি আমাদের জন্য, যে ওই লেভেলের লোক পাওয়াটাই টাফ আর কি। হ্যাঁ, আর এনজিও ওয়ার্ল্ড তো হান্ড্রেড পার্সেন্ট করাপ্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট বলা ঠিক হইলো না, কিন্তু মানে বেশিরভাগই করাপ্ট আর কি, খুব কম লোক পাবেন আপনি যারা, হুম, মানে চুয়ান্ন বছরের এনজিও বিলিয়ন বিলিয়ন ডলার আছে দেশে তো।
মানে ওইটার
হ্যাঁ, আমরা তো শুনছিলাম দারিদ্র জাদুঘরে থাকবে, হ্যাঁ কত কথা, তাই না? তো এখনো তো এদেশে মানুষ না খেয়ে থাকে, তাই না? সো এটা পলিটিক্যালি আমাদের ঠিক করতে হবে, অন্য কোনো দিক থেকে আশাবাদী হওয়ার কিছু নাই।
জি।
অন্য কোনো দিকে আশাবাদী হয়ে বরং আমরা রাজনীতিতে মনোযোগ হারাইছি, হ্যাঁ, এর কারণে আমাদের রাজনৈতিক ডেভেলপমেন্টও হয়নি। বিএনপি কে প্রপার একটা ডেমোক্রেটিক পার্টি হয়ে উঠতে হবে, জামাতকে জামাতের প্রপার পলিটিক্সটা করতে হবে, এনসিপি বা অন্যান্য দলকে প্রপার পলিটিক্সটা করতে হবে। করার মধ্যে দিয়ে জনগণকে এম্পাওয়ার করা পলিটিক্সটা যে যত বেশি আগায় নেবে আগামীতে সে তত বেশি মাইলেজ পাবে।